So hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Welcome back to my channel Tapur Tubai চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে পড়েছি, তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ছোট্ট খাট্ট মিনি ব্লগ হবে, তো দেখো, চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। A to Z হয়তো তাদের হাফ কিছু হয়ে গিয়েছে আর আমরা যাচ্ছি এখন। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো, আর
ভালো লাগলে তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে। টাটা।
আমি পরেছি এটা, ও যে একটা পরেছে, বাবু একটু স্টাইল, বাবা পুরো কুজো হয়ে গেছে। তো বাবু এটা পরেছে আর মাম হচ্ছে একটা লং পরেছে। তো এখন যাবো, আমাদের এখান থেকে যেতে কতক্ষণ লাগবে?
15 মিনিট তো লাগবে,
15 মিনিট লাগবে। ওখানে খাওয়া দাওয়া আছে। আর বাবা মা বাড়িতে, মা আজকে রান্না করছে জানি না, মার ইচ্ছা হয়েছে হয়তো, মা রান্না করার ইচ্ছা হয়েছে।
আর আমি ওখান থেকে একবার জিমন্যাস্টিকে চলে যাবো।
তো যাই হোক, মা রান্না করছে, আমরা বেরিয়ে যাচ্ছি। এখন বাজে কটা? 12:30,
ওরকম বাজে, একটা বাজে, একটা।
1টা বাজে। তো চলো এখন যাই খাওয়া দাওয়া করতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমি প্রতিবারেই কথা বলেছি, সব কটাতে সাউন্ড দেওয়া ছিল। অবশেষে দেখা যাচ্ছে পুজো বাড়ি বলে কথা, জানো তো সবাই জানো গান হবে, তো গানের জন্যই আমি কিন্তু সব কিছু মিউট করে দিয়েছি আর তোমাদেরকে মানে সাউন্ডটা দিতে পারিনি। আমি প্রত্যেকবারেই কিন্তু কথা বলেছি, পরে যখন ভিডিওগুলো দেখছি না প্রতিবারেই গানের মানে সাউন্ড আছে, সেই জন্যই আমি সব কিছু মিউট করে দিলাম। তো যাই হোক, আমি তো ভেবেছিলাম আমি সব শেষে পৌঁছেছি, কিন্তু না, এখনও পর্যন্ত হোম হয়নি, যেটা হচ্ছে পুজোর মেন জিনিস। তো যাই হোক, আমরা দেখতে পেয়েছি হোমটা, সেটাই ভালো লাগলো। তো দেখতেই পেলে হোমের কাঠ কাটছিল আমাদের, মানে আমার বান্ধবীর দাদা, ওটা হচ্ছে আমার বান্ধবীর দাদা। তো যাই হোক, ওই উপোস করে আছে পুজো দেওয়ার জন্য।
সকাল থেকে না খেয়ে আছে, পুজো যতক্ষণ না না হবে ততক্ষণ খাইনি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এদিকে বেলাও হয়ে গিয়েছে অনেক। আর মাম বলছে মা খেতে যাব, আমি বলি চলো। ওই যে আমরা উপরে উঠেছি তখন ফোনটা চার্জে দিয়েই উঠেছিলাম। তো বন্ধুরা সারাদিন যা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর মেনুতে ছিল হচ্ছে ডাল, আলু ভাজা, পনিরের তরকারি, পোলাও, আলুর দম, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি। এটা তোমাদেরকে দেখাইনি কারণ তখন আমার ফোনটা চার্জে ছিল, তখন খেতে বসেছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে আমার বান্ধবী, এর বাড়িতেই এসেছিলাম। সো এখন বাজে 5টা 5:30, তো আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে সবাই জানাবে।
সো টাটা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।